বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আপনারা জানেন, আজকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিশ্ববরেণ্য শান্তিতে নোবেল বিজয়ী জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলীর সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। গত 5ই আগস্ট বাংলাদেশ দীর্ঘ 17 বছরের স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে পুনরায় নতুনভাবে স্বাধীনতা লাভ করে। এর অবদান বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের ছাত্রছাত্রী শিক্ষার্থীদের, ছাত্র জনতার অবদান। এই বিজয় বাংলাদেশের সর্বস্তরের জনগণের বিজয়। এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আমরা আশাবাদী দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে, দেশ পুনরায় সংস্কার করে গঠন করা হবে যত শীঘ্রই সম্ভব। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সবার অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা লাভ করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।